আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে তো সাইকেলের একটা রিভিউ দিয়েছিলাম, সাইকেলটা সেল দেবো। যাই হোক, সাইকেলটা সেল হয় নাই কিছু সমস্যার কারণে। তো এখন যাব গিয়ে আমার সাইকেলের যে সামনে হাফ সেটা চেঞ্জ করব, সাথে ক্র্যাঙ্ক বা আমার হালকা কিছু টুকটাক কাজ আছে। তো দেখেন আর কি সমস্যা আমার সাইকেলের। তো আমার হাফসে যে রোটর লাগাই ওই জায়গার ফেসটা চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যা ঠিক করানো যাইতেছিলাম, যাওয়ার সাথে সাথেই সাইকেলটা নিয়ে বাইরে এলাম, যেই সাইকেলের চাক্কা পাঞ্চার হয়ে গেছে একবারই। তো কী কুমার কষ্টের কথা, সাইকেলটা নিয়ে মাত্র বাইরে হলাম। আর সাথে ডিস্ক যেটা সাইকেলের সাথে লাগামু। আর এই যে আমার হাফস, মানে আগেরটা এটা খোলা শেষ, আমি ভিডিও ঠিক করে করি নাই, হালকা ভিডিও করছি। আর এই যে দেখেন ফেসটা, মানে ফেসটা যে চলে গেছে। আর এটা আমার নতুন, মানে নতুন হাফস লাগামু। সাইকেলের রিম টিম খোলা শেষ। আর এলো আমার পিছনের চাকা, এটা এটা এই যে টায়ারটা এক্সচেঞ্জ করছিলাম সামনের পিছনে, ঠিক আছে। তো যাই হোক, আর এই যে আমার হাফস, আর আগের এই হাফসটা নিয়েছিলাম আমি কি বলে পাঁচশো টাকা দিয়া, ঠিক আছে। আর সাথে হাফসটা একটু হালকা মানে নাটাটা দিয়ে দিলাম। আর এই যে আমার সাইকেলটা সুন্দরী, আমার মানে লাল সুন্দরী আর কি, ঠিক আছে। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আবার হাফসটা ভালো করে একটু দেখলাম সামনের হাফস, ওইটা কিন্তু বল হাফস, আর এটা চাইলে এক্সেল করা যাবে, ঠিক আছে। আর আমার ক্র্যাঙ্ক এটা লাগিয়েছিলাম, এই যে ফিট দিয়ে দিয়েছি, এটা ভিডিও করা হয় নাই কারণ করতে পারিনি সময়ের কারণে, ঠিক আছে। তো এই ক্র্যাঙ্কটা লাগিয়েছিলাম আমার সাইকেলে। আর এই যে আমার ক্র্যাঙ্ক এটা লাগানোর পরে, হ্যাঁ এটা হলো ক্র্যাঙ্ক মনে হইতেছে এই সীমানা, ঠিক আছে। আর সামনে হাফস এটা লাগানো তো দেখলেনই, হ্যাঁ। আর এই যে এখন লাগানোর পর সাইকেলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই তো ভিডিও এই পর্যন্তই, আর কি দেখামো, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, ঠিক আছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমারে বলেন। আমি অনেকগুলো ভিডিও করছি, কিন্তু আমার ওগুলো ভিডিও মানে কোয়ালিটি ফুল মনে হয় না, এগুলো দিয়ে কোনো লাভ হইব না আপনাদের, এর লাগে আর এগুলো আপলোড করা হয় নাই। যেমন হাফসের সাউন্ড পাইছিলাম, আর ও টুকটাক কাজ আমি তো অল মানে সবসময় করি, কিন্তু ওগুলো তো আর ভিডিও করি না, মানে ভিডিও করা হয় না। আর এটা প্রায় পাঁচ ছয় দিন পর ভিডিও মানে ভিডিওর ভয়েস আপলোড দিব আর কি, এই একটা অবস্থা। তো এই তো ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।